আরও একটা ম্যাচ মুস্তাফিজ হৃদয়কে বসিয়ে রাখলো ডাম্বুলা সিক্সার্স। তাওহিদ হৃদয়ের অনুপস্থিতিটা না ভোগালেও ভুগিয়েছে মুস্তাফিজের অনুপস্থিতি। কেননা যেই পিচে খেলতে নেমেছিল ডাম্বুলা সিক্সার্স, সেই পিচটা ছিল স্লো পিচ। আর এইরকম পিচে মুস্তাফিজ যে কতটা ভয়ঙ্কর তা তো আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এই ম্যাচেও বা এরকম পিচেও মুস্তাফিজকে খেলায়নি ডাম্বুলা সিক্সার্স, যেটার ফল তাদেরকে হাতে নাতেও পেতে হয়েছে। ম্যাচটা হারতে হয়েছে ডেথ ওভার বা সুপার ওভারে গিয়ে। তো গল মার্ভেলসের বিপক্ষে শুরুতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ডাম্বুলা সিক্সার্স। আর ডাম্বুলা বিদেশি ব্যাটসম্যান হিসাবে ইব্রাহিম জাদরানকে খেলায় তৌহিদ হৃদয়কে না খেলিয়ে। আর যেটা দেখে বাংলাদেশি ভক্তরা তো অনেক খেপেছে যে তৌহিদ হৃদয়কে প্রথম দুই ম্যাচেই মাত্র সুযোগ দেওয়া হয়েছে, এরপর আর কেন সুযোগ দেয়নি? এখন এই প্রশ্নের উত্তর তো একমাত্র ডাম্বুলাই দিতে পারে। তো আগে ব্যাটিং করে গল মার্ভেলস 20 ওভার শেষে 148 রানে স্কোর দাঁড় করে। আর 149 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 20 ওভার শেষে 148 রানেই ডাম্বুলা সিক্সার্সের ইনিংস থেমে যায়। লাস্ট এক বলের এক রানের ইকুয়েশনটা মিলাতে পারেননি ক্যাপ্টেন মোহাম্মদ নবী, যার ফলে ম্যাচটা গড়ায় সুপার ওভারে। কিন্তু সুপার ওভারে গিয়ে কোনো সুবিধাই করতে পারেনি ডাম্বুলা সিক্সার্স, মাত্র 6 রান করে সুপার ওভারে। তো 7 রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুই বল হাতে রেখেই দুর্দান্ত জয়লাভ করে গল মার্ভেলস। আর ডাম্বুলা সিক্সার্স এই ম্যাচে হারার পরপরই বাংলাদেশের ভক্তরা তো উঠে পড়ে লেগে গিয়েছে তাদের বিপক্ষে, যে মুস্তাফিজ আর হৃদয়কে কেন বসানো হয়েছে, এইরকম প্রশ্নই করে যাচ্ছেন তারা। এখন এই প্রশ্নের উত্তর তো একমাত্র ডাম্বুলাই দিতে পারবে।